রব্বুল আলামিন বর্ণনা করলেন, হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো হাবিবুল্লাহ, আমি আপনাকে আমার বাড়িতে দাওয়াত করলাম, সময় নির্দিষ্ট করে দিলাম, টাইম নির্ধারণ করে দিলাম, আপনি যাবেন কতটুক, আপনার যাওয়ার জন্য আমি সময় নির্ধারণ করে দিলাম, জায়গাও নির্ধারণ করে দিলাম। আপনি সর্বপ্রথমেই সুনির্দিষ্ট টাইমের ভিতরে মসজিদে আকসা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত, ফিলিস্তিন পর্যন্ত চলে আসবেন। সুবহানাল্লাহ। এক রাত্রে রব্বুল আলামিন আমি এত দূর পর্যন্ত কিভাবে যাই? এবার চলেন বুখারী মুসলিমের বর্ণনা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যেই বছরগুলোতে আমার উপর দিয়ে এত নির্যাতন নিপীড়ন, এত অনাচার এবং এত অশান্তি বিরাজমান করছিল, এত অশান্তির দিন যাচ্ছিল, একদা রাত্রেবেলা আমি ইশার সালাত আদায় করলাম মসজিদে কাবার ভিতরে, কাবার চত্বরে না ইশার নামাজ আদায় করলাম। ইশার নামাজ আদায় করার পরে হাতিমে কাবা, কাবারই একটা অংশ বর্তমান যেটাকে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে, হাতিমে কাবার ভিতরে আমি তন্দ্রাচ্ছন্ন হয়েছিলাম, হয়তো শুয়ে অথবা বসে বসে তন্দ্রাচ্ছন্ন ভাব হয়েছিল, এমন অবস্থা ছিল যে আমার চোখ বন্ধ হয়ে আছে কিন্তু আমার অন্তর জাগ্রত, আমি সব কিছু বাহিরের টের পাচ্ছি। এমত অবস্থায় একজন ব্যক্তি আসলেন, দুজন ব্যক্তি আসলেন, এসে ফাআই কদানি আমাকে ডাকলেন, ওঠো মোহাম্মদ, কুমিয়া মোহাম্মদ। আমাকে এসে যখন ডাক দিল, ডাক দেওয়ার পরে আমার ঘুম ভেঙে গেল, ঘুম থেকে উঠলাম, চোখ খুললাম, যদি শোয়া অবস্থায় থেকে থাকি তাহলে আমি উঠে বসলাম। বর্ণনা, দ্বিতীয় বর্ণনা, যদি চোখ শুধুমাত্র বসে থাকা অবস্থায় হয়, চোখ বন্ধ ছিল, আমি চোখ খুলে দেখলাম শুভ্র পোশাক পরিহিত দুজন ব্যক্তি আমার পাশে এসে আমাকে ডাকছে, মোহাম্মদ ওঠো। আমি উঠলাম, তাদের কথা সাড়া দিলাম, উঠলাম। কোথায় যাব ভাই? আসেন আমাদের সাথে। আমাকে নিয়ে যাওয়া হলো মা এ জমজমের কূপ পর্যন্ত, ইলা বিইরি মা এ জমজম, জমজমের কুয়ার কূপ পর্যন্ত আমাকে নিয়ে যাওয়া হলো। এরপরে আমাকে শুয়ে দেওয়া হলো। কেমন যেন আমি সবকিছু দেখছি কিন্তু অনুভবও করছি, কিন্তু কিছুই বলতে পারছি না। ইত্যবসরে আমাকে open heart surgery করা হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারিখের কিতাবের ভিতরে লেখে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারবার open heart surgery করা হয়েছিল। মিনাস সদরি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, সিনার শুরু থেকে নিয়ে ইলা মাসরুবাতিন, নাভির আগ পর্যন্ত আমাকে পরিপূর্ণ পুরা সিনা মোবারক আমার ফেড়ে ফেলা হয়েছিল। আমার সব কিছু মনে পড়ে, কিন্তু আমি একটুও কষ্ট অনুভব করি নাই। এখন তো মোটামুটি 6 ঘন্টা আগে বেহুশ করতে হয়, ছোট ছোট অপারেশনের ভিতরে এমন কিছু অপারেশন রয়েছে, বেহুশ করা লাগে, অজ্ঞান করতে হয়, কত ওষুধপাতি মেডিসিন ব্যবহার করা লাগে। আমি কেমন যেন সবকিছু টের পাচ্ছি, দেখতেছিও বুঝতেছিও, কিন্তু আমার বলার ক্ষমতা ছিল না। এবং আমার এই পরবর্তীতে যখন আমি সুস্থ হয়ে উঠলাম, এবং সুস্থ হতে কতক্ষণ লাগবে, ফেরেশতারা ছেড়ে দিয়েছে, আমিও সুস্থ হয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারকে একদিন এহরামের কাপড় পরা অবস্থায় সাধারণত চাদর উপরে থাকে, এমন সময় অথবা কোনো এক সময় আমি কাপড় সরে যাওয়ার কারণে গোসল সময় অথবা কোনো সময় কাপড়, যেহেতু খাদেম ছিলাম, একটা দাগ দেখতে পেলাম, কেমন যেন এ জায়গায় একটা অপারেশনের দাগ দেখা যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো শরীর মোবারক একেবারে নিখুঁত, আপনার শরীরে কোথাও কোনো জায়গায় আঁচড় নেই, কোথাও কোনো দাগ নেই, এখানে মনে হয় যেন একটা দাগের মতো কি দেখা যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এগুলো হলো আমাকে রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে আমার ভিতরগত সমস্ত কিছুকে একেবারে পবিত্র করে ধুয়ে মুছে দিয়েছিলেন এবং আবার জায়গাটা জায়গায় ফিট করে দিয়েছিলেন, সেই অপারেশনের দাগ এটা। সুবহানাল্লাহ। জমজমের কুয়ার পাশে নিয়ে আসছে, এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুয়ে দিয়েছে, শুয়ে দিয়ে ব্যাস তাদের কাছে যে অস্ত্রপাতি যাই আছে তাই দিয়ে ব্যাস সিনা মুবারক ফেলে ফেলেছে, ফেলে জমজমের পানি দিয়ে ধুলো, ধোয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জায়গাটা জায়গায় সবকিছু ফিট করে দিল। জিবরিল আমিন ফেরেশতা পেট সিনা মুবারকের উপরে হাত বুলিয়ে দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণভাবে সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাআজলাসানি, ওরা বললেন মুহাম্মদ বসেন, আমি তো এক মিনিট পূর্বে টের পাচ্ছিলাম যে আমার উপর দিয়ে কি যাচ্ছে, আমার সিনা ফেড়ে ফেলা হয়েছে, আমার সবকিছু কেমন যেন বের করে ফেলা হয়েছে, আবারও সবকিছু আবার ভিতরে জায়গা মতো ফিট করে দেওয়া হলো। আমার কাছে মনে হচ্ছে আমি তো উঠেই দাঁড়াতে পারবো না, বসবো কিভাবে, আমি তো শোয়া থেকে উঠতেই পারবো না, বসবো কিভাবে। কিন্তু যখন তারা অভয় দিল, কমিয়া মুহাম্মদ ওঠেন, আল্লাহ আপনাকে আপনার তার ঘরে যেতে বলেছেন, তার কাছে যেতে বলেছেন, বাইতুল মাকদিসে আপনাকে বেড়াতে নিয়ে যেতে বলেছেন। আমি উঠলাম, উঠে বসলাম, বসার পরে দেখি ফাউদ।